বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভালো ভালো কোম্পানির নতুন নতুন আমার দোকানে ব্যাগ এসেছে, আপনারা দেখবা। আর সুপারম্যান, বারবি ডল অনেক আছে। বিশেষ করে আসামের বাইয়াইন্তারে কইয়ার বাড়ির যাইতে ব্যাগ লাগে, আমার দোকানে আই দিবা, ব্যাগ নিবা, একবারে কম পয়সা পাইবা। এই ব্যাগটা দেখবা, ট্রলি ব্যাগ, এটাও ট্রলি ব্যাগ। একটার প্রাইস বলবো one thousand seven hundred ninety five rupees. ও নতুন একটা ডিজাইনের ব্যাগ এসেছে, এটার M R P two thousand four hundred. অনেক আছে ব্যাগ, ব্যাগের অভাব নাই।